আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালোবাসি। আপনাদের সামনে আজকে নিয়ে আসলাম নতুন একটা ডিজাইন। অনেকেই জানতে চাইছেন যে জানালার ডিজাইন কিভাবে করলে ভালো হয়, নর্মালি কিভাবে কম টাকায় আমরা জানালাগুলোর ডিজাইন করতে পারবো। তো আমি আপনাদেরকে বলছিলাম যে আমি জানালার কাজ শেষ করে আপনাদেরকে ভিডিওটা দেব। তো আপনাদের সামনে নিয়ে আসলাম একটা ভিডিও। তো এই জানালাগুলো দেখেন, খুব সুন্দর, কম টাকার ভিতরে আপনারা এই জানালাগুলো করতে পারবেন। আমরা এই জানালাগুলো করে দিচ্ছি মাত্র চার হাজার টাকা করে। তো আমরা এই কাজটা করছি কুমিল্লা, কুমিল্লা কান্দুঘরে এই কাজটা করছি। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কাজ করাতে চান অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকবেন। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আপনাদেরকে বলবো যে এই জানালাতে আমরা কি কি ইউজ করছি। আমরা এখানে উপরে সানসেটের উপরে যে স্লোপটা দেখতে পাচ্ছেন ওইটাতে আমরা ঢালাই করছি। ঢালাই করার পরে আমরা এই ডিজাইনটা করছি। এই জানালাটা অনেক সুন্দর এবং চমৎকার। এই জানালাগুলা খুব হাতে করা হয়েছে, কত সুন্দর ফিনিশিং দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমাদের ঠিকানা হচ্ছে হবিগঞ্জ, আমাদের বাড়ি হচ্ছে হবিগঞ্জ। আমরা এই কাজটা করে দিচ্ছি কুমিল্লা, কুমিল্লা মাধবপুরে আমরা কাজ করে দিচ্ছি। আর আমার চ্যানেলের নাম হচ্ছে মাসুম কনস্ট্রাকশন, আমার ফেসবুক পেজ হচ্ছে মাসুম ব্লগ। তো আপনারা এই আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা অবশ্যই বাংলাদেশের সব জায়গায় এই কাজগুলা করে থাকি। তো আমরা শুধু ডিজাইনের কাজটা করছি আর বিল্ডিং এর কাজটা অন্য একটা রাজমিস্ত্রি করছে। তো আমরা আরো গর্জিয়াস ডিজাইন দিছিলাম, মা বাড়িওয়ালা টাকা বেশি লাগবে বলে বলছে না ভাই নর্মালি একটু ডিজাইন করে দেন। তো আপনারা যদি একবারে সর্বোচ্চ কাজ করাতে চান, একটা জানালা আপনার সাত হাজার টাকা খরচ হবে শুধু ডিজাইন, শুধু ডিজাইন ফুল করা হবে কলামের মধ্যে। এখানে ফুল করা হয় নাই, এখানে শুধু বিট করা হয়েছে। তো অনেকেই বলেন ভাই এইটা তো নর্মাল ডিজাইন। আসলে নর্মাল ডিজাইন ভাই আপনি যত টাকা দিবেন ততই কাজ ভালো কাজ হবে। আপনারা যদি কম টাকা চান, আমরা একবারে নর্মালি সর্বোচ্চ নর্মালি এটা চার হাজার টাকা করে এই ডিজাইনটা করে দিচ্ছি। একবারে নর্মালি আমরা এত কমে ডিজাইন করি না, আর তারপর আমরা করে দিচ্ছি। আপনারা যদি একটা গর্জিয়াস ডিজাইন করাতে চান, আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে রাখবো যে এভাবে ডিজাইন করাতে থাকলে অবশ্যই সর্বোচ্চ সাত হাজার টাকা লাগবে একটা জানালায়। দুইটা কলামের মধ্যে অনেক সময় লাগে, প্রায় একদিনের মতো সময় খায় একটা কলামের মধ্যে। তো এটা একবারে নর্মাল ডিজাইন। আমরা একটা জানালায় সময় লাগছে দুই দিন। তো দুইটা মিস্ত্রি দুই দিন করলে অবশ্যই আপনারা হিসাব করেন যে কত টাকা আসে। আমরা বেশি লাভ করি না, সর্বোচ্চ একদম অল্প টাকা লাভ করি। আপনারা চাইলে আমাদের এই ভিডিওগুলো দেখতে পারেন, কম টাকার মধ্যে আপনারা এই সিস্টেমের ডিজাইনগুলো করতে পারবেন। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।